জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৪৪তম ব্যাচের শিক্ষা সমাপনী উপলক্ষে সিগারেট কোম্পানির বিজ্ঞাপনে ছেয়ে গেছে পুরো campus. এদিকে সরজমিনে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া সংলগ্ন এলাকায় বটতলার প্রতিটি খাবারের দোকানে, আবাসিক হলগুলোর সামনে সহ পুরো campus জুড়ে সিগারেট কোম্পানির পোস্টার, বিলবোর্ড, সাইনবোর্ডে ছেয়ে গেছে। আবার কয়েকটি জায়গায় তাদের ব্যানারে মুক্তভাবে বসেছে ধূমপান ও তামাকজাত দ্রব্যের স্টল। বিশ্ববিদ্যালয়ের ৪৪তম ব্যাচের র্যাগের টাইটেল স্পন্সর হিসেবে ওই কোম্পানি তাদের প্রচারণা চালাচ্ছে। এদিকে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইনে বলা হয়েছে, প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়া বাংলাদেশে প্রকাশিত কোনো বই, লিফলেট, হ্যান্ডবিল, পোস্টার ছাপানো কাজ, বিলবোর্ড বা সাইনবোর্ডে বা অন্য কোনোভাবে তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন প্রচার করবেন না বা করাবেন না। যদি এই আইন অমান্য করা হয় তাহলে অপরাধীকে শাস্তি হিসেবে অনূর্ধ্ব ৩ মাস বিনাশ্রম কারাদণ্ড বা অনধিক ১ লাখ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। এদিকে শিক্ষার্থীরা জানায়, তামাকজাত দ্রব্যের প্রচারণা আইনত দণ্ডনীয় অপরাধ। তাছাড়া তামাকজাত দ্রব্য বা সিগারেট নির্দিষ্ট জোন ছাড়া গ্রহণ করাও আইনগতভাবে দণ্ডনীয়। যদিও দেশের শীর্ষস্থানীয় একটা বিদ্যাপীঠ জাবিতে এটা মানা হয় না। যেখানে সেখানে সবাই যার যার মতো ধূমপান করে, ধূমপানের নির্দিষ্ট কোনো জোনও নাই। এমনকি ক্যাম্পাসের ভিতরেও যেখানে সেখানে বিক্রি হচ্ছে তামাকজাত দ্রব্য। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক AKM Rashidul Alam বলেন, আমরা গতকাল এ বিষয়ে জানার পরপরই অনুষ্ঠানের কনভেনারের সাথে যোগাযোগ করে স্টলগুলোকে সরিয়ে ফেলতে বলি, কিন্তু তারপরও এ ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য না। আমরা এ বিষয়ে দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নেব এবং পরবর্তীতে সোচ্চার থাকব।